কথাগুলি, এই ভিডিও করার উদ্দেশ্যগুলি নিয়ে আমি একটু কথা বলি এবার। এতক্ষণ তো বললাম বিস্তারিত। ভাই আমার কথা হলো ভাই, আমি আপনাকে ভয় দেখানোর জন্য না। আজকে একজনে মেসেজ করছে, ভাই আপনি খালি নেগেটিভ কথা কন, ভাই পজিটিভ নেগেটিভ কথা বলেন, ভাই পজিটিভ কথা কয়ে তো মিষ্টি মিষ্টি লোকে ব্যবসার অন্তরালে ব্যবসার ধান্দা আছে। ভাই আমার তো ব্যবসার ধান্দা নাই, আমার তো সাবধান করে দেওয়ার দরকার। কারণ আমি আবারও বলি যে বহু মানুষ আছে, আমার চোখের দেখা বহু মানুষ, হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে ভাই, তারা রাস্তার ভিতরে নেমে রয়েছে, তাদের যে কী অবস্থা, কী দুরবস্থা যাইতেছে, কিভাবে থাকে খায়, আমি সেই সচক্ষে দেখেছি। আমি বিস্তারিত বলতে চাই না ভাই, আমি তাদের প্রতি সহানুভূতি আছে, আমি তাদেরকে এনকারেজ করি না, উৎসাহ দিই না, কিন্তু তাদেরকে আমি বলি যে ভাই এত কষ্ট করে আসছেন, দেখেন কি হয়।
ওয়েট।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরো US BD ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে ঘুমের তুলে ভাই ওই সেই আরেকটা শকিং নিউজ পাইছি। তা মনে করলাম যে ভাই আমার ভিউয়ার্স আছে যারা আছে, কারণ আমি জানি অনেক দেশে বিদেশে, হয়তো দেশে না থাক বিদেশে অনেক লোক আছে যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আমার কাছে একটা ভালো তথ্য নিউজের তথ্য পাওয়ার অপেক্ষায় থাকেন। তাদের উদ্দেশ্য করে ভাবলাম যে না ভাই ভিডিওটা সকালবেলায় ঘুমের তুলেই ভাই, আজকে রবিবার কাজকাম বাদ দিতে হয়ে যে না আগে নিজে ভিডিওটা করে একটু ই করে দিই। মানে জিনিসটা খুব শকিং নিউজ লাগছে, মানে আমেরিকার ইতিহাসে কোনো রকম এরকম ছিল না, সেই নিউজটা হয়েছে। মানে অবৈধদের দলীয় জরিমানার একটা বিধান চালু করছে আর কি। তো এখন এটা নিয়ে একটু বিস্তারিত বলবো। তা যাওয়ার আগে পারিপার্শ্বিক নিয়ে কিছু কথা বলি। যে কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, যা তো 9/11-এর পরে তো একটা তুমুল একটা পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে আমেরিকার সব জায়গায়, মানে সংবেদনশীল জায়গায়, মানে জায়গায় যাওয়া আসা নেওয়া নেওয়া। যেমন আগে আমরা হোয়াইট হাউসের অনেক ভিতরে যাইতে পারছি, এখন তো যাওয়া যায় না। সেরকম যেরকম প্লেন এয়ারপোর্টে যেরকম সিকিউরিটি করছে, মানে সব জায়গায় A to Z, কয়টার কথা বলুন ভাই, সবগুলি জায়গায়। যাই হোক, তারপরেও কিছু যাই হোক অনেক পরিস্থিতি অনেক শিথিল হইতেছিল। তারপরে এই যে গত কিছুদিন আগে, গত সপ্তাহে যে ওয়াশিংটন ডিসিতে গুলাগুলি করছে, গুলি করে একজন মারছে, এক মুসলমান, মানে আফগানি মারছে, মারার পরে মানে আফগানি গুলি করছে একজন, মানে রিজার্ভ ফোর্সের একজন সৈন্য মারা গেছে, মহিলা মারা গেছে, আর একটা পুরুষ যেটা ছিল গুলিতে আহত হয়েছে, সে হসপিটালে চিকিৎসা। তারপরে তো ভাই শুরু হয়েছে ভাই, এত খরচ শুরু হয়েছে ভাই কল্পনার বাইরে ভাই। এখন তো জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে ভাই আমেরিকার জীবন। কারণ আগে আমরা সবাই মনে করতাম যে আমেরিকা হলো গিয়া বৈধ অবৈধের জন্য, অভিবাসনের জন্য, মানে এইখানে যারা আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলিরাই তো আমরা এখানে আসি, উচ্চবিত্ত ফ্যামিলির লোকজন তো এখানে আসে না, কাজ করতেও আসে না, তাদের জীবন করতে আসে না। অনেকে উচ্চবিত্ত যারা আসে তারা আসে শখে, দুর্নীতি করে লক্ষ হাজার হাজার কোটি টাকা মাইরে এনে এই জায়গায় সুখ আরাম আয়েসের জিন্দেগি করে। কিন্তু আমরা যারা মোস্ট অফলি মানে সিংহভাগ যারা আছি, আমরা কষ্ট করে আজকে এই পর্যন্ত আমেরিকায় সেটেল হয়েছি। আমার কথাই ভাই, আমি ট্যুরিস্ট বিষয়ে এসে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যন্ত আইছি আমি।
তা আমাদের সাথে যদি ওদের তুলনা হয় তাহলে এটা তো ঠিক না। যাই হোক, এখন অবৈধদের যেমনি ধরপাকড় শুরু করছে এই গভর্নমেন্ট আসার পরে, কারণ এর আগেও এই গভর্নমেন্ট ছিল তখন কিন্তু আমরা এতটা আশা করি না, তখন দেখি নাই এইভাবে ধরপাকড় করছে, এইভাবে করছে। এখন ভাই প্রতিদিনই নিয়ম চেঞ্জ হইতেছে। মানে বাইডেন প্রশাসনের আমলে এখন কি ভাই এইটা ওই মানে এটা এখন মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড কালচার হয়ে গেছে। আগের গভর্নমেন্টে কি করব, পরের গভর্নমেন্ট আইসে আর ওইটার ফলো করে না, তার উল্টা দিকে তারা চলাফেরা করে। মানে বাইডেন প্রশাসনের সময় বহুত ইমিগ্রেন্ট লোক আইসে, ইমিগ্রেশনের মানে ইমিগ্রেন্ট বিশ্বের বিভিন্ন দেশেতে আসা যাওয়া করছে, আসছে, তাদের বৈধতা দিছে, কারো কাগজপত্র হয়েছে, কারো 5 বছরের ওয়ার্ক পারমিট হয়েছে। এখন তাদের নিয়েও নাকি সেই নতুন করে বলতেছে যে এর ভিতরে অনেক ক্রিমিনাল ঢুকছে, দাগি আসামি ঢুকছে, তাদেরকে চিহ্নিত করার জন্য নতুন করে আবার যাচাই বাছাই শুরু করে দিল, গ্যাস বেল গেল। তারপরে মাঝখানে work permit, auto work permit renew হওয়ার একটা বিধান ছিল, আইন ছিল যে আপনি ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে 6 মাস আগে যদি অ্যাপ্লাই করেন এটা অটো রিনিউ হয়ে যেত, হয়তো 2 বছর কিংবা 5 বছরের অটো রিনিউ হয়ে যেত। কারণ মাঝখানে কিন্তু ওয়ার্ক পারমিট দেওয়া শুরু করছে, সব হলো 5 ইয়ার্স ওয়ার্ক পারমিট দেওয়া শুরু করছে, মানে ওয়ার্ক পারমিট মানে 5 বছরের ওয়ার্ক পারমিট। যাই হোক, সেটা তো অটো রিনিউ বন্ধ করলো। অটো আবার কয়দিন আগে, গত 2 সপ্তাহ আগে আবার নতুন করে আইন চালু করছে, এখন আর ওই সেই 5 বছরের ওয়ার্ক পারমিট দিবে না, 18 মাসের ওয়ার্ক পারমিট দিবে, সর্বোচ্চ 18 মাস। কারণ অধিকতর যাচাই বাছাই করার জন্য এই নিয়মটা করছে। বেশ ভালো কথা। তারপরে এইগুলির পরে কী করলো, যত 30টা দেশের, এখন শুনতেছি 32টা না 35টা দেশের টোটালি visa বন্ধ করে দিছে। সেই লিস্টও আছে, আগের ভিডিওতে আমি দিছিলাম। তা যাই হোক, মানে প্রতিদিনই আপডাউন হইতেছে। তারপরে কী হলো, সমস্ত গ্রিন কার্ডের প্রসেসিং পোস্টপোন করে দিছে, আর পলিটিক্যাল অ্যাসাইলাম টোটালি বন্ধ করে দিছে, মানে টোটালি বন্ধ করে দিছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো ভাই, যারা bangladesh থেকে কিংবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এখন শুধু not for Bangladeshi, it's for India, Nepal, Pakistan, Bhutan, all over the world, মানে কোনো পলিটিক্যাল অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন আপনি এখন আর এই মুহূর্তে করতে পারবেন না পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। মানে আগে একটা ধারণা ছিল যে আমেরিকা আসলে পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারতেছেন, আর কিছু না পারেন পলিটিক্যাল অ্যাসাইলাম করে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি থাকতে পারতেছেন, সোশ্যাল সিকিউরিটি কার্ড পাবেন, সব কিছু পাবেন, সব কিছু করতে পারতেন। কিন্তু এখন ভাই সেই রাস্তা বন্ধ। যাই গেল, পলিটিক্যাল অ্যাসাইলামও বন্ধ। গত শুক্রবারে নতুন করে আবার এক আইন চালু করছে যে অবৈধদের ধরলে $5,000 জরিমানা, মানে ইনস্ট্যান্ট $5,000 জরিমানা, মানে আপনার অবৈধ ধরছে, আপনার নামে $5,000 জরিমানা হয়ে গেল। মানে আপনার একটা টাইম দিয়ে দিব, এই টাইমের ভিতরে আপনার টিকিট কেটে, হয়তো টিকিট কেটে যাইতে হবে, নাহলে হয়তো যে কোনো একটা পন্থা করবো, ওইটা বিস্তারিত বলে নাই। তা সেই ব্যাপারটা নিয়ে আজকে ভিডিও করতে বলছি যে বসছি যে এতদিন তো শুনছি যে অবৈধদের ধইরা দেশে পাঠায় দেয়, এখন আবার নতুন করে $5,000 জরিমানার বিধান চালু করছে, যেটা আগে মালয়েশিয়া ছিল। মালয়েশিয়ায় কিন্তু জরিমানা স্যার আপনি যাইতে পারবেন না। আচ্ছা, জরিমানা স্যার আপনি কোনো অবস্থায় আপনি মালয়েশিয়াতে বেরোতে পারবেন না যদি সাধারণ ক্ষমা ঘোষণা করে। সিঙ্গাপুরে রোতান দেয়। বিশ্বের বিভিন্ন দেশের এরকম সিস্টেম আছে যে আপনার অবৈধভাবে এলাম। মিডিল ইস্টের সম্বন্ধে আমার তেমন আইডিয়া নেই, ওই কথা আমি বলতে পারতেছি না, কিন্তু আগে আমেরিকা এরকম ছিল না, অবৈধদের ধরলে হয়তো টিকিট কেটে দিলে নিজের টিকিটে হয়তো দেশে যেতে পারছে তাড়াতাড়ি, আর নাহলে তো যদি গভর্নমেন্টের টিকিট দিচ্ছে তাহলে হয়তো দেরি করতে হয়েছে। যাই হোক, সব মিলে মনে করেন পরিস্থিতি ভয়াবহ জটিল হইতেছে। যাই হোক, একটু পড়ি আর কি, আমি গুগল থেকে যেটা ট্রান্সলেটেড করে যেটা পাইছি সেটা একটু পড়ে শোনায় আর কি। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন মোকাবেলায় কঠোর অবস্থান নিয়েছেন ট্রাম্প প্রশাসন। এই অবস্থায় নতুন সংযোজন হিসাবে অবৈধভাবে প্রবেশ বা অবস্থানকারী রত ব্যক্তিদের জন্য মাথাপিছু $৫,০০০ জরিমানার বিধান কার্যকর করা হয়েছে। মানে যারা অবৈধভাবে আছেন তাদের যেদিন ধরবে সেদিন $৫,০০০। শুক্রবার মার্কিন সীমান্ত টহল বাহিনীর প্রধান, মানে ওই যে বিজিবি যেটা বলে আর কি, সীমান্ত বাহিনী যেটা বলে আর কি, যারা বর্ডার গার্ড, আমেরিকায় বলে বর্ডার গার্ড, বর্ডার গার্ড যারা আছে তাদের প্রধান মাইকেল ব্ল্যাঙ্কস নিজের সোশ্যাল মিডিয়াতে এই ঘোষণা তথ্য জানান। ব্ল্যাঙ্কস জানান, মেক্সিকো সীমান্ত অতিক্রম করার পর ধরা পড়া অভিবাসী সহ অতীতে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে এসে বৈধতা পাননি এমন সবাই এই জরিমানার আওতায় পড়বেন। ১৪ বছর বা তার বেশি বয়সী যে কোনো অভিবাসীর ক্ষেত্রে এই জরিমানা প্রযোজ্য হবে। আচ্ছা, এখন বলতে ওই যে বাইডেনের সময় যারা লোকজন ঢুকছে, কারণ অনেক আছে মনে করেন সব তো আর লিগেল এন্ট্রি হয়ে তার ঢুকে নাই, কিছু অনেক প্রচুর ঢুকছে যারা, যেহেতু সাউথ আমেরিকার লোকজনের লিগেল এন্ট্রি ডাজন্ট ম্যাটার, ওগো কোনো মেক করে না, ওরা আসে, ওরাও আবার মেক্সিকোতে আবার বাড়ি চলে যায়, আবার আসে, এইভাবেই ওরা চলাফেরা করে। কিন্তু আমরা যারা এই জিনিসটা হয়তো লিগেল এন্ট্রি দরকার পড়তো শুধু আমাদের যে এশিয়ার মহাদেশের সে লোকজন যারা আসতো তাদের এই জিনিসটা চিন্তা করতো, তারা ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে লিগেল এন্ট্রি করবে, কাগজপত্র বানাবে, এই চিন্তা ভাবনা করে আমেরিকা আসতো, নাহলে কে আমেরিকা আসে। যাই হোক, সেই জন্য বলছে যে যারা মেক্সিকো থেকে অনুপ্রবেশ করছে, যারা ঢুকছে, যারা বৈধতা নেয় নাই, অবৈধভাবে ঢুকছে, ঢুকে এখানে থাকা খাওয়া করতেছে, তাদের যদি ধরে এখন $৫,০০০। মাঝখানে শুরুতেই গভর্নমেন্ট আইসা, ট্রাম্প আইসা কিন্তু ঘোষণা দিছিল যারা অবৈধভাবে থাকবে, যারা মানে স্যারেন্ডার করবে, যে না স্বেচ্ছায় চলে যাবে, তাদের $১,০০০ সম্মানই দিব এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে আসার একটা পথ খোলা রাখবি, সেরকম একটা করে দিবে। তার মানে ১০ বছরের জন্য আর ব্যান করবে না, তারা আমেরিকা আসতে পারবে এবং সরকারি টিকিটে তারা যাইতে পারবে। কিন্তু সেটা এখন চেঞ্জ করে দিছে, $৫,০০০ জরিমানা করছে। এবং মাঝখানে ডিপোর্টেশন যারা দেয়, আগে ছিল $৫০০ জরিমানা, এখন পার ডে $৯৯৮ জরিমানা বিধান রেখে। কারণ আমি একটা ভিডিওতে বলছিলাম যে অনেক বাঙালি আছে তারা নোটিশ পাইছে যে 1 পয়েন্ট মানে মোর দেন মিলিয়ন ডলার জরিমানার নোটিশ আছে। আচ্ছা, এর প্রধান কারণটা হইল এরা চিন্তা ভাবনা করতেছে যে ট্রাম্প প্রশাসনের দাবি আগামী ৪ বছর অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার ও বহিষ্কারের কাজে $১৭০ মিলিয়ন লাগবে। তারা মানে চিন্তা করছে যেই পরিমাণ অবৈধ লোক আমেরিকায় আছে তাদেরকে বহিষ্কার এবং এই প্রসেসিং করতে হলে $১৭০ billion, not million, billion dollar লাগবে প্রয়োজন। সেই অর্থ সংগ্রহের অন্যতম উপায় হিসাবে জরিমানার বিধান কঠোরভাবে কার্যকর করা হয়েছে। সেই অর্থটা যাতে কম লাগে, মানে সরকারি কোষাগারতে যাতে কম যায়, তার জন্য এই জরিমানার বিধানটা এবং জরিমানাটা কার্যকর করছে। তার মানে এখন আপনার যেই ধরা পড়বে আমেরিকায়, তার কিন্তু $৫,০০০ জরিমানা দিয়ে তারপরে কিন্তু যাইতে হবে। প্লাস এদেশে কিন্তু জেল ফেরি নাই, বা জেলেও কিন্তু পয়সা দিতে হয়, পয়সা না দিলে আপনার কাজ করতে হয়। যাই হোক, ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পর 15ই আগস্ট পর্যন্ত 21,500 জনের বিরুদ্ধে, মানে ট্রাম্প ক্ষমতা আসার পরে জুনের 15 তারিখ পর্যন্ত 21,000 লোকের মানে ডিপোর্টেশন, যাদের নামে অর্ডার ছিল, ডিপোর্টেশন অর্ডার ছিল, তাদের নামে জরিমানা ইস্যু করছে। কত টাকা আদায় করছে সেটা বলে নাই, $6.1 বিলিয়ন জরিমানা করছে। আর এই পর্যন্ত ট্রাম্প আসার পরে 97 জন জাজরে বহিষ্কার করছে। বলছে এই ছাড়া বর্তমান প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে 97 জন অভিবাসন বিচারককে বরখাস্ত করেছে। নতুন বিচারক নিয়োগ না হওয়া বিচার প্রক্রিয়া মারাত্মকভাবে ধীর হয়ে পড়ছে। এবং যেই 97 জন বহিষ্কার করছে, এখন সেই জায়গায় তো নতুন করে জাজ বসাইতে হবে, সেই জাজের তো পাইতে হবে, জাজের তো আরও কাজ আছে, শুধু ইমিগ্রেশন কোড নিয়ে তোর কাজ না, তাদের তো আরও বিচারিক ব্যবস্থা তো আমেরিকায় আছে। আমেরিকা তো বিশাল বড় একটা দোষ, যার কারণে বৈধভাবে অভিবাসী গ্রিন কার্ড সমস্ত কাজ, মানে তার মানে আমেরিকার যত ইমিগ্রেশন ব্যাপারে যত কাজ আছে সব একদম স্লো ডাউন হয়ে গেছে। আর এই জন্য যারা আইনজীবী আছে, অভিবাসন আইনজীবী, বিভিন্ন লোকজনে বলছে যে এটা পরিস্থিতি, তাদের সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে এখন পরিস্থিতি কি, তারা বলছে যে বিষয়টা তার আগে গভীরভাবে পর্যালোচনা করবে, মানে স্টাডি করবে, স্টাডি করে জানাবে। তবে সবাই তাকে অনুরোধ করছে যারা বৈধভাবে আছেন আমেরিকায় সবাই, অ্যাটলিস্ট যারা ইমিগ্র্যান্ট, যাদেরকে ইমিগ্রান্ট তাদেরকে সবাইকে বলছে যে বৈধ কাগজপত্র সাথে রাখতে। যেমন মনে করেন আপনার ওয়ার্ক পারমিট থাকলে জেনুইন ওয়ার্ক পারমিটটা রাখতে হবে, অরিজিনালটা, ফটোকপি বাসায় রাখলে চলবে না। যদি মনে করেন আপনার গ্রিন ওয়ার্ক পারমিট, আপনার গ্রিন কার্ড আছে, তাহলে গ্রিন কার্ড রাখতে হবে। আর যাদের পাসপোর্ট আছে হয়তো পাসপোর্টের কপি রাখবেন, কিংবা ড্রাইভিং লাইসেন্সের সাথে থাকলে অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সাথে থাকলে কিন্তু এগুলো সব লিঙ্ক আপ করা থাকে। ড্রাইভিং লাইসেন্স রান করলে কিন্তু ওরা বুঝতে পারে যে তার ইমিগ্রেশনের স্ট্যাটাস কত। কারণ আপনি যেই বিশ্বে আমেরিকার যে কোনো স্টেটের ড্রাইভিং লাইসেন্স বানাইতে গেলে কিন্তু আপনাকে সেই ইমিগ্রেশনের স্ট্যাটাস দেখাতে হয়, তারা ওইটাই স্ক্যান করে রাখে। তো সাধারণত আমরা যারা চলাফেরা করি, আমরা যারা আমেরিকান সিটিজেন, আমরা বৈধ ইটা রাখি আর কি, ওই যে লাইসেন্সটা রাখি। লাইসেন্সটা রান করলে ওরা বুঝে যে কম্পিউটারে রান করলে, মানে রান বলতে বলছি কম্পিউটারে চেক করলেই বুঝে যে এখানে ওরা আমার স্ট্যাটাস কি। যাই হোক, তারপরেও বলছে যাদের ওয়ার্ক পারমিট আছে, মনে করেন লাইসেন্স নাই, তারা অরিজিনাল রাখবেন। যাদের গ্রিন কার্ড আছে, বয়স্ক লোক, তারা গ্রিন অবশ্যই লাইসেন্স নাই, তারা গ্রিন কার্ড রাখবেন। আচ্ছা যাই হোক, এখন সব কথা বলি বা এই কথাগুলি, এই ভিডিও করার উদ্দেশ্যগুলি নিয়ে আমি একটু কথা বলি এবার। এতক্ষণ তো বললাম বিস্তারিত। ভাই আমার কথা হলো, ভাই আমি আপনাকে ভয় দেখানোর জন্য না। আজকে একজনে মেসেজ করছে, ভাই আপনি খালি নেগেটিভ কথা কন, ভাই পজিটিভ নেগেটিভ কথা বলেন, ভাই পজিটিভ কথা কয়ে তো মিষ্টি মিষ্টি লোকে ব্যবসার অন্তরালে ব্যবসার ধান্দা আছে। ভাই আমার তো ব্যবসার ধান্দা নাই, আমার তো সাবধান করে দেওয়ার দরকার। কারণ আমি আবারও বলি যে বহু মানুষ আছে, আমার চোখের দেখা বহু মানুষ, হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে ভাই, তারা রাস্তার ভিতরে নেমে রয়েছে, তাদের যে কী অবস্থা, কী দুরবস্থা যাইতেছে, কিভাবে থাকে খায়, আমি সেই সচক্ষে দেখেছি। আমি বিস্তারিত বলতে চাই না ভাই, আমি তাদের প্রতি সহানুভূতি আছে, আমি তাদেরকে এনকারেজ করি না, উৎসাহ দিই না, কিন্তু তাদেরকে আমি বলি যে ভাই এত কষ্ট করে আসছেন, দেখেন কি হয়, জাস্ট ওয়েট। এই জন্য ভিডিওগুলি করি যে অনেকে মনে করেন বলতেছে যা হবে আমেরিকায় গিয়ে পরে বুঝবো। না ভাই, আমেরিকায় আসলে পরে তো আপনার জীবনটা হেল হয়ে যাবো। যে অবস্থা আছে ধরা পড়লে এতদিন আসেন, কিন্তু একটা আশার সঞ্চয়, আশা তো আছে। ওই যে একটা কথা আছে না, সংসার সুখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র বেলা। তা 3 বছর অপেক্ষা করেন, দিনের আলোর পরে দিনের পরে রাতের পরে যেমন দিন আসে দিন আসে, সেরকম অন্ধকারের পরে কিন্তু আলো আসবে। হয়তো এই দিন থাকবে না, যেটা আমরা চিন্তা ভাবনা করছি এরকম হবে না। তবে আগামী 3 বছরে এরকম মোটেও চিন্তা ভাবনা করেন না ভাই, কারণ এই গভর্নমেন্ট যেভাবে লাগছে, ওই যে একটা কথা বললাম না যে অন্য কোনো কাজকাম বাদ দা থুইয়া, মানে দেশের উন্নয়নের কাজকাম বাদ দা থুইয়া লাগছে ভাই, ওখানে কাজ একটাই, শুধু অবৈধ ইমিগ্রেন্টকে পিছনে লাগানো। যাই হোক ভাই, এই জন্য ভিডিওগুলি করি আমি ভাই, আমার কেউ ভুল বুঝেন না ভাই, আমি নেগেটিভ কথাগুলি বলি বা নেগেটিভ চিন্তা ভাবনা করলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। আমার লাইফ স্টাডিতে যদি আপনার শোনেন ভাই, আমি সবসময় আগে নেগেটিভটা চিন্তা করি যে যদি না হয় তখন কি হবে, ওই চিন্তা ভাবনাটা করে আমি পথ চলি, যার কারণে হয়তো আজকে এই সফলতা পাইছি। আর আমার এই সফলতার গল্প যদি আপনারা কেউ শুনতে চান, 3-4টা পর্ব ছাড়া কম হবে না ভাই। সেই 35 বছরের গল্প যদি শুনতে চান, যদি আপনারা কমেন্টস করে জানেন, চেষ্টা করবো গল্প, হয়তো ভবিষ্যৎ প্রজন্ম বুঝবেন যে ভাই সফলতা একদিনে আসে না, অনেক কষ্ট করে তারপরে এ পর্যন্ত আসতে হয়। আর আমি বলি না ভাই আমি 100% অনেস্ট ভাই, আমি 99% অনেস্ট থাকার চেষ্টা করি। এবং আমার এই ভিডিও করার পিছনে কোনো উদ্দেশ্য নাই, কোনো ইও নাই ভাই। আমারে অনেক অনেকভাবে অফার করে ভাই, বলে আমি ভিডিওতে বলার জন্য ভাই না, আমি বলবো না। আর ওই যে আমি বললাম না যে EB3 EB2 নিয়ে বলে ভাই, জিনিসটা যত সহজ এত সহজ না ভাই। EB2 category নিয়ে একটা visa আছে, হয়তো আজকের এই ভিডিওটার পরে পরপরই হয়তো সেই বিষয়টা আপলোড হবে, কারণ এটা অনলাইনে দিয়ে দিচ্ছি। সেই ভিডিওটা দেখেন, এখানে অনেকগুলি বাধা আছে। জিনিসটা ইজি ভাই, কিন্তু বাধাগুলি বাংলাদেশিদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য পার পাওয়া অনেক কষ্ট। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজ এই পর্যন্ত। আর আমি আবারও বলি ভাই, আমি সব জানতা শমশের না, আমি কোনো উকিল না, কোনো অ্যাডভাইজার না। আমি আমার জ্ঞান থেকে যেটুকু মনে করি, আমার সামাজিক দায়বদ্ধতা থেকে এই ভিডিওগুলি করি এবং আপনাদের সচেতন করা দেওয়ার জন্য। বাকি ইচ্ছার মর্জি, আপনি কি করবেন না করবেন এটা আমার কিছু আসে যায় না, এটা আপনার ইচ্ছা। তবে বলি, আমরা যখন সময় ভাই এরকম সাবধান করার লোক ছিল না ভাই, হয়তো থাকলে হয়তো আরও ভালো করতে পারতাম, আরও অনেক কিছু করতে পারতাম। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নাই, কারণ আমার কথার পিছনে ভুলও হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফিজ।